সাত সকালে রাঙামাটির বরকল উপজেলার সুবলং বাজারে উপস্থিত ৩০ সাঁতারু। উদ্দেশ্য সাঁতরে কাপ্তাই হ্রদের সুবলং চ্যানেল জয় করা। এর আগে কখনোই এমন আয়োজন হয়নি এই অঞ্চলে। শনিবার সকালে সুবলং বাজার থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। কাপ্তাই হ্রদের মোট ১৩.৫ কিলোমিটার পথ সাঁতরে পাড়ি দিয়ে প্রতিযোগিতায় অংশ নেয়া বেঙ্গল ডলফিন সাঁতারু দল শহরের শহীদ মিনার ঘাটে এসে প্রতিযোগিতা শেষ করে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জেলা প্রশাসনের আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় রাঙামাটির কাপ্তাই হ্রদে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে সুবলং চ্যানেল সুইমিং। বিশাল বিশাল পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা কাপ্তাই হ্রদে এমন আয়োজনে উচ্ছ্বসিত সাঁতারুরাও। তারা বলেছেন, কাপ্তাই হ্রদ নিয়ে স্থানীয়দের মধ্যে ভীতি দূর করা এবং জীবন রক্ষাকারী সাঁতার শেখার আগ্রহ তৈরি করতেই তাদের এই ইভেন্টে অংশগ্রহণ।
আমি এর আগে হচ্ছে বাংলা চ্যানেল 2019-এ ফিনিশ করছি, 2023-এ করছি, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা নদী করছি। কাপ্তাই লেকে আমার ফার্স্ট টাইম আসছি। যে এখানের মানুষরা হচ্ছে সাঁতারটাকে, যেটা শুনছি সাঁতারটাকে মানে ভয় করে আর কি পানিতে নামতে। ইচ্ছা শক্তির কাছে সবকিছু, মনের ভিতরে যদি জোর রাখা যায় তাহলে সবকিছু সম্ভব। কারণ এই মানুষের হচ্ছে ভিতরে ভয়টা কমানোর জন্য আর সবাইকে আমাদের সাথে নিয়ে আসার জন্য, এই জন্য আমার এখানে আমাকে আসা, যে আমি যেন সবাইকে দেখাইতে পারি যে হচ্ছে মেয়ে ছেলে মেয়েরাও যেন সুইমিং করে, সাঁতার করে, এই জন্য।
এখানে অংশগ্রহণের মূল উদ্দেশ্য হলো এই এলাকার মানুষের মাঝে যে এই কাপ্তাই সম্পর্কে কুসংস্কার, এই কুসংস্কারটাকে দূর করা এবং সুইমিংকে পুরা দেশে ছড়িয়ে দেওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য। আর মৃত্যুহার কমানো, মানুষকে সাঁতারের ব্যাপারে উৎসাহিত করা।
আমি প্রায় 4 বছর ধরে এই সাঁতারের সাথে আছি, মানে লং ডিস্টেন্স সুইমিং এর সাথে। তো আমরা চেষ্টা করি মানে বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গাতে গিয়ে সাঁতার কাটার, যেখানে মানুষের অনেক ভীতি থাকে যে পানিতে ডুবে যাচ্ছে মানুষ, বা এক জায়গায় মানুষ নামলে যেখানে গোসল করে মানুষ, সেখানে মানুষ মারা যাবে, স্বাভাবিক এটা। কিন্তু এটাকে মানুষ ভৌতিক বা অন্য ধরনের মানে একটা জিনিস নিয়ে আসে এটার মধ্যে। তো আমরা চাই মানুষের সাথে এই ভীতিগুলো কেটে যায়।
রাঙামাটির শিশু কিশোররা যাতে কাপ্তাই হ্রদকে আর ভয় না পায় সেজন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাঁতারুরা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন বলে জানিয়েছেন আয়োজকরা।
যেহেতু পাহাড়ি অঞ্চলের ছেলেমেয়েরা সমতলের চেয়ে তারা শক্তিশালী, কিন্তু তারা কেন সাঁতারে জাতীয় পর্যায়ে থাকবে না, এটাও আমার একটা ইয়া ছিল, প্রশ্ন ছিল যে সুতরাং এই পদক্ষেপটা নিতে হবে। সুতরাং সেটাই মাথায় রেখে, এবং আরেকটা বিষয় আছে যে কাপ্তাই লেকে প্রত্যেক বছরই কেউ না কেউ মারা যায়, এটা আমি শুনেছি। স্থানীয়রা পানিতে সাঁতারের জন্য নামে না, ভয় পায় যে নামলেই ডুবে যাবে, মারা যাবে। এই কুসংস্কারটাও রয়েছে। সুতরাং এই পানি ভীতি দূর করা, শিশু মৃত্যুর হার রোধ করা এবং জাতীয় পর্যায়ে প্রতিভাবানদের পাঠিয়ে দেওয়ার জন্য এই উদ্যোগ।
দুপুরে জেলা শহীদ মিনার প্রাঙ্গণে বিজয়ী ও অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি আগামী বছর রাঙামাটি কাপ্তাই রুটে এই প্রতিযোগিতা আয়োজনের ঘোষণা দেন।
আজকে ২৬ জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছিল এবং ২৬ জনের মধ্যে প্রায় সবাই এখানে সফলতার সাথে তাদের প্রতিযোগিতা সম্পন্ন করতে সক্ষম হয়েছে। আগামী বছর বা এর পরেও আমরা এই ধরনের কার্যক্রম আমরা অব্যাহত রাখবো। এরপরে হয়তো ভিন্ন রুটে আমরা রাঙামাটি টু কাপ্তাই, সেখানে আমাদের একটা চিন্তা ভাবনা আছে, আমরা পরবর্তীতে রাঙামাটি টু কাপ্তাই সাঁতার প্রতিযোগিতার হয়তো আয়োজন করতে পারি।
৩০ প্রতিযোগীর মধ্যে নির্দিষ্ট সময়ে প্রতিযোগিতা শেষ করেছেন ১৫ প্রতিযোগী। রাঙামাটি থেকে শঙ্কর হোড়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।